আজকের এই যুগে আমরা সবাই ফেসবুক, ইউটিউব বা ইন্টারনেটে সক্রিয়। আপনি জানেন কি আপনার ছোট্ট একটি লেখা, ছবি বা ভিডিও আপনাকে সরাসরি নিয়ে যেতে পারে আদালতে। প্রিয় দর্শক, আজকে এই পর্বের মাধ্যমে আমি আলোচনা করব ডিজিটাল নিরাপত্তা আইন কি, কি কি কারণে আপনার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হতে পারে। এই ডিজিটাল নিরাপত্তা আইন 2018 সালে প্রণয়ন করা হয়েছে। এই আইনের মূল উদ্দেশ্য হলো সাইবার অপরাধ প্রতিরোধ করা, যেমন হ্যাকিং, ডাটা চুরি, মিথ্যা তথ্য প্রকাশ, মানহানিকর তথ্য প্রকাশ ইত্যাদি। আপনি কোন কোন কাজ করলে আপনার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হতে পারে? প্রথমত, আপনি যদি ডিজিটাল ডিভাইস যেমন মোবাইল বা কম্পিউটার ব্যবহার করে ডিজিটাল প্ল্যাটফর্মে বা সোশ্যাল মিডিয়ায় যেমন ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ভাইবার, টুইটারে কাউকে গালিগালাজ করেন বা কারো বিরুদ্ধে মানহানিকর তথ্য প্রকাশ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হতে পারে। আমরা এই সমস্যাটা কিন্তু অহরহই এখন দেখি, মানুষ বুঝে হোক না বুঝে হোক প্রায় সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে ফেসবুকে একজন আরেকজনকে গালিগালাজ করে, একজন আরেকজনকে উদ্দেশ্য করে বিভিন্ন ধরনের মানহানিকর তথ্য প্রকাশ করে। এরকম কাজ যদি আপনি করেন, সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে কিন্তু মামলা হতে পারে। এরপর আপনি যদি ধর্ম, জাতি ও সম্প্রদায় সম্পর্কে বিদ্বেষমূলক কোনো তথ্য প্রকাশ করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হতে পারে। এরপর আপনি যদি মিথ্যা বা ভুয়া তথ্য ডিজিটাল প্ল্যাটফর্মে যেমন ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপে যদি আপনি প্রকাশ করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হতে পারে। এটিও কিন্তু বর্তমান আমরা অহরহ দেখি, মানুষ বুঝে বা না বুঝে প্রায় দেখি যে আপনার অনলাইনে যেমন ফেসবুক বা ইউটিউবে বিভিন্ন ধরনের গুজবমূলক কথা বা হচ্ছে মিথ্যা তথ্য প্রকাশ করে কোনো ধরনের দাঙ্গা বা কিছু সৃষ্টি করার চেষ্টা করে। আবার আপনি যদি কারো অনুমতি ছাড়া কারো ব্যক্তিগত তথ্য বা ছবি ব্যবহার করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হতে পারে। এটিও কিন্তু অহরহ আমরা দেখি যে একজন আরেকজনের ছবি বা ব্যক্তিগত তথ্য অনুমতি ছাড়াই নিয়ে ডিজিটাল প্ল্যাটফর্মে যেমন ফেসবুক বা ইউটিউবে অ্যাকাউন্ট খোলে, ফেসবুক বা ইউটিউবে আপনার ভুয়া অ্যাকাউন্ট খুলে সেটি পরিচালনা করে। এটি কিন্তু মোটেও করা যাবে না। এটি যদি আপনি করেন, কারো অনুমতি ছাড়া কারো ছবি বা কারো ব্যক্তিগত তথ্য যদি আপনি নিয়ে ডিজিটাল প্ল্যাটফর্মে বা সোশ্যাল মিডিয়ায় ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপে যদি কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করেন বা তথ্য প্রকাশ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়ে যেতে পারে। যদি আপনি হ্যাকিং, অনলাইনে প্রতারণা বা অনলাইনে তথ্য চুরি করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হতে পারে।
এই সমস্যাটা কিন্তু প্রায় এখন দেখা যায়, বিশেষ করে হ্যাক করার সমস্যা। আমরা প্রায় দেখি ফেসবুক, জিমেল, ইউটিউব অ্যাকাউন্ট প্রতারক শ্রেণীর কিছু লোক আছে, তারা হ্যাক করে অবৈধভাবে চাঁদা দাবি করে। আপনি যদি এই কাজটি করেন সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে কিন্তু ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হতে পারে। আপনি যদি অনলাইনে প্রতারণা করেন, আমরা প্রায় দেখি ফেসবুকে এখন যে লোভনীয় কিছু অফার দেয়, লোভনীয় কিছু বিজ্ঞাপন দেয়, বিজ্ঞাপন দিয়ে কিন্তু এক শ্রেণীর মানুষ আরেক শ্রেণীর মানুষের সঙ্গে প্রতারণা করে। এই কাজটিও যদি আপনি করেন সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে কিন্তু ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হতে পারে। প্রিয় দর্শক, তাই ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ বা সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু পোস্ট বা কোনো কিছু শেয়ার করার আগে ভেবে নেবেন যে আপনার পোস্ট বা আপনার শেয়ারের কারণে অন্য কারো কোনো ক্ষতি হয় কিনা, কারো জন্য মানহানিকর হয় কিনা। এটি কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে, ভেবে নিতে হবে। অনলাইন প্ল্যাটফর্মে বিশেষ করে ফেসবুকে, ইউটিউবে অবশ্যই কাউকে গালিগালাজ করবেন না, কারো মানহানিকর তথ্য প্রকাশ করবেন না, ধর্ম, জাতি, সম্প্রদায় সম্পর্কে কোনো বিদ্বেষমূলক আপনি তথ্য প্রকাশ বা প্রচার করবেন না, কোনো ভুয়া তথ্য প্রকাশ করবেন না, কারো আপনাদের অনুমতি ছাড়া কারো ছবি বা ব্যক্তিগত তথ্য আপনি অনলাইনে বিশেষ করে ফেসবুক, ইউটিউবে ব্যবহার করবেন না, কোনো হ্যাকিং করবেন না, ডাটা চুরি করবেন না, অনলাইনে প্রতারণা করবেন না। এই সকল কাজ যদি আপনি না করেন সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে কিন্তু ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না এবং মামলা হবে না। তাই অবশ্যই আপনাকে ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ বা যেগুলো আমাদের সোশ্যাল মিডিয়া রয়েছে, এই সোশ্যাল মিডিয়াগুলো ব্যবহার করার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করেই আপনাকে সোশ্যাল মিডিয়া বিশেষ করে ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে হবে। তা না হলে আপনি কিন্তু মামলা মোকদ্দমার সম্মুখীন হয়ে যেতে পারেন।